আজকে একটা অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেবো, সেটা নাম হচ্ছে hushed, HUSHED। এটা একটা নতুন অ্যাপস। এটাতে আপনারা ইউএস বা অন্যান্য ইউএস, কানাডা আর অন্যান্য দেশের নাম্বার আপনারা পাবেন। আমি প্রথমে ডেস্কটপে আপনাদের দেখাচ্ছি যে hushed অ্যাপসটা কি। এখানে দেখাচ্ছি যে hushed লগ ইন বা আপনার সাইন আপ লগ ইন, এগুলো আপনি এখানে আপনার ওয়েব ব্রাউজার এগুলো আছে, কিন্তু এগুলো এটাতে লগ ইন দিতে পারবেন, একটু প্রবলেম হবে। তো এখানে দেখাচ্ছে যে log in, access your Hushed account, buy new number, top up your credit balance and manage subscription on the web. এখানে আপনার ওয়েবে একটু প্রবলেম আছে। আপনার ওয়েবে যেহেতু নতুন অ্যাপস, আপনারা ওয়েবে লগ ইন না দিয়ে আপনার ফোনে আপনি ক্রিয়েট করতে পারবেন এবং ফোনে লগ ইন দিতে পারবেন। তাই এটার সম্বন্ধে একটু আপনাদের জানানোর চেষ্টা করছি। আর যাদের বাইরের ক্লায়েন্ট আছে তাদেরকে এই অ্যাপসটা সম্বন্ধে একটু বলবেন। অবশ্যই ভালো একটি অ্যাপস, এটা আছে সাইডলাইন ইন্ডেক্স বা অন্যান্য যে অ্যাপসগুলো তার থেকেও কম না, এটা ভালো মানের। এখানে 3 দিনের ফ্রি ট্রায়াল দিয়ে থাকে। এটা মাস্ট বি আপনার সাবস্ক্রিপশান অ্যাড করা লাগবে, আপনার মেইলে আপনার কার্ড অ্যাড করা লাগবে। তা আপনারা চাইলে পরবর্তীতে আমি যে কোনো একটা ভিডিও আপনাদের দিয়ে দেবো, তা সেটাতে অবশ্যই আপনাদের ক্রিয়েট করা সিস্টেমে দেখা দেবো। কিন্তু আপনার এই যে মেইলে বিন জেনারেট করে আপনার কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় ওটা একটু আলাদা সিস্টেম, ওইটা আমি দেবো না। যদি লাগে কারো পরবর্তীতে আমি ওটা অবশ্যই আপনাদের দিয়ে দেবো, কিন্তু এই মুহূর্তে আমি ওটা দিতে পারবো না, এটুকু আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আমি আমার অ্যাপসে চলে যাচ্ছি, ফোনের অ্যাপসে। দেখেন ওখানে আমার hushed ওপেন আছে। দেখেন আমার কিন্তু নাম্বার আছে ওখানে একটা hushed কিন্তু নাম্বার আছে, নাম্বারগুলো কিন্তু চেঞ্জ করা যায়। তা আমি hushed একটা নাম্বার পাইছি। এখানে কিন্তু 3 দিন, আমি আবার বলছি 3 দিনের ফ্রি ট্রায়াল, 3 দিনের ট্রায়ালে আপনারা এটা ইউজ করতে পারবেন, মানে 3 দিন আপনার অনায়াসে ইউজ করতে পারবেন। তো এটা আমি আবার বলছি নতুন অ্যাপস, এটা ইউএসএর ক্লায়েন্ট, ইউএসএ যাদের ক্লায়েন্ট আছে বা আপনার বাইরের ক্লায়েন্ট যাদের আছে তারা তাদেরকে দিয়ে ট্রাই করতে পারেন, যেটা অবশ্যই ভালো কাজ হবে। এখানে কিন্তু ইউনাইটেড স্টেটস, কানাডা, তারপরে পুয়ের্তো রিকো, ইউনাইটেড কিংডম, এই কয়টা দেশের কিন্তু নাম্বার এরা দিয়ে থাকে।
এটা কিন্তু আমার মেয়াদ 2 দিন হয়ে গেছে। আমি যদি চান তাহলে একটা ফুল একটা ভিডিও আপনাদের দিয়ে দেবো কীভাবে ক্রিয়েট করতে হয়। আর আপনারা যে কার্ডগুলো আছে সেই কার্ডগুলো অ্যাড করে নেবেন, সেটার ভিডিও আমিও ওখানে দিয়ে দেবো। আপনার পেইড যেটা আপনি কার্ড কোথা থেকে পাইছি ওটা কিন্তু দেবো না আমি, মানে ওখানে মেইলে কার্ড অ্যাড করা ওটা আমি দেখাই দেবো যে মেইলে কার্ড আমার অ্যাড আছে, সেই মেইলটা আমি এখানে দিয়ে এটা ক্রিয়েট করছি, এটা কিন্তু আপনার দেবো। কিন্তু সিক্রেট ওই জিনিসটা কিন্তু আমি আপনার দেবো না। তা দেখেন আনলিমিটেড মেসেজ যাবে, এখানে কিন্তু কোনো VPN বা কোনো IP ধরিনি, এখানে কিন্তু আনলিমিটেড মেসেজ যাবে। মেসেজগুলো কিন্তু আপনারা দিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। আমি আগে এটা একবার ট্রায়াল দিছি, তো সেটাতে আমি সাকসেস হয়েছে যে আসলে মেসেজ যায় কিনা। মেসেজ অবশ্যই যায়, তবে স্প্যাম কিছু না করলে আপনার 3 দিন অনায়াসে ইউজ করতে পারবে আপনার ক্লায়েন্ট। তো আপনার ক্লায়েন্টকে দিয়ে আগে দেখবেন যে এই জিনিসটা তারা ইউজ করতে পারে কিনা, তাহলে একটা ভালো একটা রেট পাবেন, আপনার ভালো রেটে বিক্রি করতে পারবেন। দেখেন আমি দুটো মেসেজ দিয়েছি, আবার মেসেজ একটা দেবো। দেখেন আগে একটা দিয়ে রাখছিলাম, আবার নতুন একটা নাম্বার দিয়ে আমি র্যান্ডম নাম্বার দিয়ে কিন্তু করছি, যে আপনি বলবেন যে না নাম্বার কই পাইছি, আমি একটা র্যান্ডম নাম্বার আমি ওখানে বসাই আপনার ওখানে দিয়ে দিছি। দেখেন আর একটা র্যান্ডম নাম্বার আমি ওখানে বসাই দেবো, বসাই দিয়ে আসলে একটা মেসেজ দিব যে মেসেজ যায় কিনা। মেসেজ অবশ্যই সেন্ড হওয়ার কথা, দেখি মেসেজ সেন্ড হবে। ভাই এটাতে তেমন কোনো প্রবলেম হচ্ছে না, যেহেতু নতুন অ্যাপস এবং ক্রিয়েটও হচ্ছে অনেক ভালোভাবে ক্রিয়েট করা যাচ্ছে। আমি কিন্তু আইসল্যান্ডে যে সব কিছু ক্রিয়েট করি, কারণ ওখানে একটা সিকিউর জায়গা, ওখান দিয়ে আমি সব কিছু ক্রিয়েট করে থাকি। তা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর টেলিগ্রাম চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছি, এর ভিডিও চিন্তা করলাম না ইউটিউবে ভিডিও দেই, যদি কারো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে না ভাই এর একটা ভিডিও দেন, ভালো করে একটা ভিডিও দেন, আমি অবশ্যই ভিডিও দেবো। কিন্তু ওই যে বললাম যে আপনার সাবস্ক্রিপশান যে অ্যাড করা, ওই জিনিসটা কিন্তু আমি আপনাদের দিতে পারবো না, এটুকু রিকোয়েস্ট আপনারা করবেন না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।